তো বন্ধুরা, আপনার যদি গ্যারেজ বা পাঞ্চার শপ থেকে থাকে ভিডিওটি আপনার জন্য।
তো বন্ধুরা, এটা লিকেজ হচ্ছে, এটাকে আমি রিপেয়ার করে দেখাবো। তো বন্ধুরা চলো।
অনেক দিন থেকে এই যে পাইপটা থেকে হাওয়া লিকেজ হচ্ছে, ফলে ট্যাঙ্কি থেকে অনেক হাওয়া বেরিয়ে যাচ্ছে। তো আজকে আমি ভাবলাম চলো এটাকেই আমি রিপেয়ার করা যাক। আজকে এমনিতেই ওয়েদার খারাপ আছে, সেরকম বাজার নেই। তো প্রথমে আমি কি করি, এই যে ওয়াশারটা দেখতে পাচ্ছেন, এটা পুরো ক্ষয়ে আমি দেখতে পাই একবারই ক্ষয়ে গিয়েছিলো। এই জন্য বিশেষ করে হাওয়া একবারই থাকছেই নাই। ওই জন্য আমি কী করলাম, প্রথমে এইটাকে নিয়ে প্রথমে যে দেখতেই পাচ্ছেন একটা লাগবে 12-13, আর ওইটা মূলত 14-15 রিং মানে ডাল রেঞ্জ হলেই হয়ে যাবে। তো আমি প্রথমে কি করি, 12-13 ডাল, ঠিক আছে, 12 নম্বর ডাল লাগিয়ে দেবো এই মানে সামনের দিকটায়। তারপর সেলাই রেঞ্জ দিয়ে, ওটা আপনার যদি সেলাই রেঞ্জ নাও থাকে 14-15 রিং রেঞ্জ দিয়ে খুলে দেবেন, প্রেস করবেন, খুলে যাবে, ঠিক আছে। এরপর ওটাকে আমি খুলে নেব। খুলে নেওয়ার পর দেখতে পেয়েছিলাম যে অ্যালুমিনিয়ামের যে ওয়াশারটা থাকে সেটা এক সাইড হয়ে গিয়েছিলো। ফলে কী হচ্ছিলো, এক সাইডের হয়ে যাওয়ার ফলে এয়ারটা ওইদিকে বেরিয়ে যাচ্ছিলো। এই জন্য আমি কী করলাম, ওইটাকে আমি খুলে প্রথমে বার করি। তো ওয়াশারটা বের করে নিলাম। বের করার পর কী করবো, এই ওয়াশারটাকেই লাগাবো, ঠিক আছে। কিন্তু তার আগে কিছু প্রসেস আছে, ঠিক আছে। এরপর আমি কি করব, একটা টিউব কাটার সাহায্যে আমি কি করব, গোল করে ওই যে ওয়াশারটা সাইজে কেটে নেব এবং ওই যে থ্রেডটা দেখতে পাচ্ছেন, থ্রেডের মাঝখানে আমি ঢুকিয়ে দেবো। তবে ওয়াশারটা কাটার সময় আপনাদেরকে খেয়াল রাখতে হবে ওয়াশারটা যেন একটু টাইট হয়, মানে রাবারের যে ওয়াশারটা আমি তৈরি করছি সেটা যেন খুব একটু টাইট হয়, তা না হলে আপনার পুরো কাজটাই কিন্তু ব্যথা হয়ে যাবে, ঠিক আছে। তো এটাকে আমি ভালোভাবে কেটে নেব। এটা আমি কাটার সময় দু তিনবার ভুল হয়ে গিয়েছিলো, ঠিক আছে। প্রথমে আমি গোল করে কেটে নেওয়ার ফলে কী হয়েছিল, ওই যে মাঝখানে যে ফুটোটা সেটা আমি করতে পারিনি, ফলে বড় হয়ে গিয়েছিলো। যে আমি দু তিনবার চেষ্টা করার পর যে তৃতীয়বার যেটা হয় সেটা খুবই ভালো হয়। তা ওইরকমভাবে কীভাবে করলাম সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, প্রথমে এরকমভাবে টিউটিকে ভাঁজ করে নেবেন, ঠিক আছে। এবং ওপরের দিকে যে অংশটি অনেক সূক্ষ্মভাবে কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কতটুকু কাটলাম, দেখতেই পাচ্ছেন প্রথমবার যে হোলটা সেটা বড় ছিল, এবারে দেখতে পাচ্ছেন ঢুকোতে অনেকটা কষ্ট হচ্ছে, ঠিক আছে। কিন্তু কষ্ট হলেও এটা আপনার হাওয়া একদম লিকেজ করবে না। দেখতেই পাচ্ছেন আমি অনেকভাবে ট্রাই করি। এরপরে কি করলাম, আমি সেটাকে ভালোভাবে গোল শেপ দিয়ে দেবো, ঠিক আছে। তো বন্ধুরা, গোল করে কাটা হয়ে গেছে। এরপর আমি ওই যে থ্রেডে ঢুকিয়ে দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ঢোকাতে অনেক কষ্ট হচ্ছে, কিন্তু ঢুকে যাবে, ঠিক আছে। এটা ঢুকিয়ে দেওয়ার পর এটাকে আমি দিয়ে দেবো, গ্লু দিয়ে দেবো, যেটা পাংচার রিপেয়ারে কাজে লাগে, সেই গ্লুটাই আপনারা এখানে একটু অল্প করে দিয়ে দেবেন, ফলে হাওয়া লিকেজ একদমই হবে না। এবং প্রথমে যে রাবারের ওয়াশারটা দিয়ে দিলেন, রাবারের ওয়াশার দিয়ে দেওয়ার পর এরপর আপনাকে যে অ্যালুমিনিয়ামের যে ওয়াশারটা যে আগে যেটা ছিল সেটাই আমি দিয়ে দেবো। কোনো প্রবলেম হবে না, এক সাইড হয়ে গেলেও এটা কোনো অসুবিধা হবে না, যেহেতু রাবারের ওয়াশারটা নিচে থাকবে, ঠিক আছে। আগে নিচে দেবেন, তারপরে ওই ওয়াশারটা দেবেন। দেখতেই পাচ্ছেন আমি ভালোভাবে আঠাটা লাগিয়ে দিচ্ছি, ঠিক আছে।
এরপর অ্যালুমিনিয়ামের যে ওয়াশারটা সেটা আমি লাগিয়ে দেবো। ঠিক আছে, লাগানো হয়ে গেল। এরপর হাওয়া দেওয়ার যে নজলটি সেটি আমি লাগিয়ে দেবো। এটি ভালোভাবে লাগাতে হবে এবং টাইটটি সাবধানে করতে হবে এবং টাইটটি খুব বেশি দিয়ে দেওয়া চলবে না, ফলে যে রাবারের যে ওয়াশারটি সেটি কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। সেটিকে আমরা যতটা দেওয়া যায় ততটা টাইটই দিতে হবে, বেশিও দেওয়া চলবে না আবার কমও দেওয়া চলবে না। কম দিলেও কিন্তু হাওয়া লিকেজ করতে পারে, খুব বেশি টাইট করে দিলে কিন্তু কেটে যাবে। তাই আপনাকে বুঝে শুনে টাইটটি দিতে হবে। তো বন্ধুরা, এবার তো কাজ সব কমপ্লিট, এবার টেস্টিংয়ের পালা। তো দেখে নেওয়া যাক কাজটা ঠিকঠাক হলো কি না। তো প্রথমে আমি ট্যাঙ্কিতে হাওয়াটি খুলে নিলাম। খুলে নেওয়ার পর দেখা যাক এটাতে হাওয়া বেরোয় কি না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটাতে কোনো হাওয়া লিকেজ করেনি, খুবই ভালো কাজটি হয়েছে। ঠিক আছে, এটা অনেক দিন থেকে আমি ভুক্তভোগী ছিলাম, অনেক দিন থেকে হাওয়ার লিকেজ হচ্ছে, আমি শুধু ভাবছিলাম যে করে দেবো করে দেবো, কিন্তু হচ্ছিল না। যাই হোক, আজ কাজটা খুবই ভালো হয়েছে। আপনাদেরকে পুরো একবার প্রমাণস্বরূপ দেখিয়ে দিচ্ছি। হাওয়াটা খোলা আছে, ঠিক আছে, আপনাদেরকে বিশ্বাস যদি না হয় আপনাদেরকে আমি স্ক্রু ড্রাইভারের সাহায্যে এই যে হাওয়া যেতে দেয় সেটাকে টেস্ট করে দেখাচ্ছি, দাঁড়ান দেখাচ্ছি। তো এই হচ্ছে স্ক্রু ড্রাইভার, এটার সাহায্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি হাওয়া খোলা আছে কি না। তো আপনার আওয়াজ পেয়ে যাবেন, হাওয়া থাকলে নিশ্চয়ই পাবেন। তো দেখতেই পেলেন, আবারও দেখাচ্ছি, দেখুন প্রেস করলেই হাওয়া কিন্তু বেরোচ্ছে। এরপর দেখতেই পাচ্ছেন এখান থেকে কোনো হাওয়া লিকেজ হচ্ছে না, পুরো কাজ সাকসেসফুল। তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের হেল্পফুল হয়ে থাকে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।